নমস্কার বন্ধুরা, আজ পড়ব সুবর্ণলতা গল্পের পনেরো নম্বর পর্ব। গল্প পাঠে আমি রত্না। কিন্তু দর্জিপাড়ার গলির মধ্যেকার এই রুদ্ধ কপাটের ভিতর পিঠে প্রবেশ অধিকার কি সহজে মিলেছিল সুবর্ণর? মেলেনি। মাতৃভক্ত ছেলে প্রবোধ সদ্য জন্মে ওঠা খেলায় জল ঢেলে শ্বশুরের সামনে এসে দরজা আটকে দাঁড়িয়ে ঘাড় গুজে ঘোঁত ঘোঁত করে বলেছিল, না, এমনি ঢুকে পড়া চলবে না, আমার সাফ কথা, আমার মায়ের পায়ে ধরে মাপ চাইতে হবে। খেলা ফেলে প্রভাসও উঠে এসে বলেছিল, তালুই মশাই কি মেয়েকে এক সন্ধেও দুটো খেতে দিতে পারলেন না? পারলাম নাই বলতে হবে বলে গাড়িতে গিয়ে উঠেছিল নবকুমার। ক্ষুব্ধ ক্রন্দন বিজড়িত সেই কণ্ঠস্বর ভিতরের ইতিহাসের আভাস প্রকাশ করল। সুবর্ণ খায়নি, জলটুকু পর্যন্ত না। গাড়িতে ওঠার সময় বলেছিল, কি দরকার বাবা, দর্জিপাড়ার সেই গলিটাতে যদি আবার গিয়ে ঢুকতেই হয়, তাদের হাঁড়ির অন্ন খেতেই হয়, তবে আর একবেলার জন্য জাত নষ্ট করি কেন? সৌদামিনী গালে হাত দিয়ে বলেছিলেন, তুই যে দেখি তোর মায়ের ওপর দিয়ে গেছিস সুবর্ণ, বাপের ঘরে খেলে তা তোর জাত যাবে? সময় বিশেষে তাও যায় বই কি পিসিমা। যাকগে বাবা, গাড়ি একখানা ডাকো, বেশি রাত হবার আগেই পৌঁছে দিয়ে এসো। অনেক কষ্ট তোমাকে পেতে হলো এই যা। তাই দরজা আটকানোর নাটকটা পাড়ার লোকে দেখেছিল বই কি। যারা তাস খেলছিল তারা, যারা আশেপাশের জানলায় মুখ দিয়ে দাঁড়িয়েছিল তারা, আর নিজ নিজ বাড়ির সামনে রোয়াকে যারা বসেছিল গা খুলে, বাড়ির বাচ্চা মেয়েদের এই একটা পাঁচ ছ হাতি শাড়ি পরে, তারা তো বটেই। শেষ পর্যন্ত সে নাটকে যবনিকাপাত করলেন স্বয়ং মুক্তকেশী। মুক্তকেশীর তো আর এখন আবরুর বালাই নেই, তাই দরজার কাছে এসে বলেছিলেন, দৌড় ছাড় পেব, লোক হাসাসনি। মেজ বৌমা যাও বাছা, বাড়ির মধ্যে ঢুকে পড়ো, আর কেলেঙ্কারি বাড়িও না। না, সেদিন আর মুখে মুখ চেপে চোপা করেনি সুবর্ণ, বলেনি কেলেঙ্কারিটি তো ঘটালেন আপনি। সুবর্ণ শুধু ভিতরে ঢুকে গিয়েছিল, বাবার দিকে আর তাকায়নি। মুক্তকেশী উদাত্ত গলায় বলেছিলেন, কত ভাগ্যে বেয়াইয়ের পায়ের ধুলো পড়ল, দৌড় থেকে ফিরে যাবেন বেয়াই মশাই, একটু জল খেয়ে যেতে হবে তে। আজ থাক, আজ থাক বলে বোধ করি চোখের জল চাপতে চাপতেই গাড়িকে চালাতে বলেছিল নবকুমার। খেলাটাই মাটি হলো আজ, যত সব ঝামেলা বলে প্রভাস ফের গিয়ে তাস ভাঁজতে বসল। চক্ষুলজ্জার দায় অগত্যা প্রবোধও। মনের মধ্যে একটা আহ্লাদের ঢেউ বইছিল বই কি। ঝোঁকের মাথায় আর স্ত্রৈণ অপবাদ ঘোচাতে করে বসেছিল কাজটা। মনের মধ্যে তো বিচ্ছে কামড়াচ্ছিল। যে সাংঘাতিক সিংহরাশি মেয়ে মানুষ, কে বলতে পারে এ বিচ্ছেদ সত্যি চিরবিচ্ছেদ হলো কি না? তেমন কাণ্ড ঘটলে কতদূর জল গড়াতো কে জানে। দ্বিতীয় পক্ষ এসে কি আর ভানুকানুকে দেখত?
না চাপার সঙ্গে মানিয়ে নিত। সে দুর্ভাবনা গেল, এখন মান ভাঙানোর খাটুনি। রাতটা ওতেই যাবে আর কি। কিন্তু সে রাতটা কি ওতেই গিয়েছিল প্রবোধের? সেই রাত্রের মধ্যভাগে ভয়ানক একটা শোরগোল ওঠেনি বাড়িতে? হ্যাঁ, ভয়ানক শোরগোলই উঠেছিল সুবর্ণের শাশুড়ি আফিমের কৌটো চুরি করে মুক্তি পাবার হাস্যকর প্রচেষ্টায়। হলো না কিছুই, হলো শুধু ধাসটামো। তবুও কেলেঙ্কারিটা তো হলো। ডাক্তার আনতে হলো সেই মাঝরাত্রিরে, আর থানা পুলিশের ভয়ে ডাক্তারকে দর্শনীর ওপর আবার ঘুষও দিতে হলো। যদিও গেলাস গেলাস নুন জল খাওয়ানো ছাড়া আর কিছুই করল না ডাক্তার। সে নির্লজ্জ ধৃষ্টতার প্রসঙ্গে জীবনভর অনেক লাঞ্ছনা গঞ্জনা খেতে হয়েছে সুবর্ণকে। এমনকি যে ভাসুর কখনো কিছু বলে না সে পর্যন্ত বলেছে, বস্তা বস্তা নাটক নভেল পড়ে এইটি হয়েছে আর কি। তা সত্যিই হয়তো পড়েছে সুবর্ণ, বস্তা বস্তাই পড়েছে। সেই বস্তা বস্তার কল্যাণে বস্তা বস্তা কথাও হয়তো শিখেছে। কিন্তু আফিমের মাত্রাটা কতখানি হলে সেটা ধাসটামো না হয়ে মুক্তি প্রফুলসু হতো সে কথা সে শেখেনি। তা যদি শিখতে পারত তাহলে সুবর্ণলতার জীবন নাট্যে সেখানেই যবনিকা পড়ে যেত। বিশেষ মাত্রা সম্পর্কে কোনো দিন কোনো জ্ঞানই যদি থাকত সুবর্ণলতার। কিন্তু ও কথা থাক, এখন প্রবোধচন্দ্র আর সুবর্ণের যে বৃহৎ ফটোগ্রাফ দুখানা মুখোমুখি টাঙানো রয়েছে ওদের বড় ছেলের ঘরে, তাদের বেষ্টন করে ফুলের মালা ঝুলছে। প্রতি বছর শ্রাদ্ধবার্ষিকীতে শুকনো মালা বদলে নতুন মালা দেওয়াই হয়। সার্থক জীবনের প্রতিমূর্তি ওই ছবিটা দেখে কে বলতে পারবে গায়ে কেরোসিন ঢালা বাদে আত্মঘাতী হবার যত রকম পদ্ধতি আছে সবই একবার করে দেখে নিয়েছে মানুষটা। কিন্তু আশ্চর্য, আশ্চর্য, শেষ পর্যন্ত ত্রুটি থেকে গিয়েছে সমস্ত পদ্ধতিতেই। হয়তো ওটাই বিধিলিপি সুবর্ণের, নইলে কে কবে শুনেছে ছাদ থেকে লাফিয়ে পড়েও বাঁচে মানুষ। অবশ্যই রান্নাঘরের ছাদ একতলা, নিচু, তবুও ছাদ তো। পড়েছিল সেই ছাদ থেকে। তদবধি ছাদের সিঁড়ির দরজাটা বন্ধ করা থাকত, চাবি থাকত মুক্তকেশীর হাতে। মা গঙ্গাই দয়া দাক্ষিণ্যে দেখিয়েছেন কিছু কিছু না। যোগে গঙ্গা স্নানের বায়না নিয়ে শাশুড়ির সঙ্গে চুপি চুপি গঙ্গা স্নানে গিয়ে দেখেছে, হয়নি, লাভ হয়নি। কেউ কোনো দিন এ সন্দেহ করেনি সুবর্ণ স্রেফ তলিয়ে যাবার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, তাই চেষ্টা সফল হতো না। সঙ্গে যারা যেত তারা এসে সহসা ওর হাত ধরে টান দিত, কোথায় যাচ্ছ? এই ঘাটের কাছে থাকো না একটুখানি, এত এগোবার দরকার কি? কিন্তু এতই বা অতিষ্ঠ কেন সুবর্ণ? উমাশশী, গিরিবালা, বিন্দু এরাও তো থেকেছে ওই একই পরিবেশে, কই ওরা তো রাত দিন মরণের বাসনায় উদ্বেল হয়ে যায়নি। হয়তো সত্যিই মূল কারণ ওই বস্তা বস্তা নাটক নভেল, আর তো কারণ দেখা যায় না। বন্ধুরা, শরীরটা আমার ভালো নেই, তাছাড়া গলাটাও আমার কেমন ধরা ধরা রয়েছে। তা তোমরা এতক্ষণ ধরে আমার যে গল্পটি শুনেছো, তো তাতেই আমি অনেক ধন্য হয়ে গেছি গো। তো আজকে এই পর্যন্তই রাখলাম। আমার গলাটা একটু ঠিক হয়ে যাক, কালকের থেকে আমি আবার বড় বড় করে ভিডিও দেব, কেমন? তো দেখা হচ্ছে আগামীকাল, আগামী দিন। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো আর শুনতে থাকো Bangla Golpo by Ratna. নমস্কার।